যা মাছ ধরি গা এটা কারফুলা রেবা মাছ ধরে রে বাইর সে মাছ মারিলেই গিয়া রায় ভাত খাই কি দিয়া এর মধ্যে মাছ মারা যায় তাম না পচা চুদ দা কতা শুনলে ৰৈ দে বুলি আৰু শৈল পইৰা যাব মাছ মাৰিব কানা মাতে বৈয়া বৈ দাহাই গা চেলা মাছগুলা বাইদেয়া না ফৰে আৰু মেহ নবা বৈহ কেছে গা শৈল পইৰা যাব হাৰ আমজা দা হিয়া তিৰ মূৰে খে দেখ পচা মতাৰ কত আদা শুনলে চেলা মাছগুলা যে মাৰি আনলে কানা মাধে দা হাইবি বাহেৰে যে পুরে দে মাধে পুরাই আসে তুই লগে যাউন যায় না জালি জুলি ল বাড়ি খালে আহাম কিন্তু একবারে হাৰ আমজা দেখ

দেখো তুজা লাই দাদা কি চুরি আছে গেল চুড়ি আসছে মাছ মারি এম থেকে আহাজন বুঝ না কে রায় বালা মন্দ খাবনা লম্বু দিয়ে চিপমাই না খাইবা বেসারিস বুঝা মন কানে তুই লাগাই যা মাছ ধরি আরামদাদা আমরা কষ্ট হইলে মাছ ধরা পাই না আয়া দুমুদ করে নেমে মাছ জানতে

বাচাই ৰা দিছে ইয়াকচোন ধৰি মাছ মাৰলৈ যায় আৰাম দাদা মাছ নামাৰিয়া যদি বাৰীত আহেন গামাৰি মাৰি মাৰিম দিয়া পোকাৰ তলে মিল নামাৰি থৈ দিয়া চৰাই নাম